নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলার দিকে এখন সৌরভ গেছে আঁকার ক্লাসে, ওর তো বিকালবেলা করে হয়, কিন্তু আজকে আর কি সকালে হয়েছে, ফোন করে বলে দিয়েছিল। তো ও গেছে, রাস্তার দিকে দেখছি কতক্ষণে আসছে। ওখান থেকে এসে আবার খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো নদী রাস্তার উপরে এসে যেটা দেখতে পেলাম, তুমি লক্ষ্য করেছো নৌকাটা উপরে উঠে গেছে, সেই পেছনের দড়ি খুলে গেছে।
হুম,
এটা ওই জল উঠছে এখন, আস্তে আস্তে জোয়ার হচ্ছে, জোয়ার বেলাতে নৌকা সরে গেলে আবার ঠিক করতে হবে, জোয়ারে ঠিক করতে হবে, ওই পেছনে গ্রাফিটা এ করে ঠিক করতে হবে।
এখন ঠিক করা যাবে না, জোয়ারের সময় নৌকা ঠেলে ওই পেছন দিকে বাঁধতে হবে, সারে সারে জাহাজ।
জাহাজগুলো সারে সারে যাচ্ছে, রাত্রি করে কি শব্দ করে নোঙর করে। তো আজকে এখন থেকে পর্বটা শুরু হলো, সারাদিন কি হচ্ছে না হচ্ছে, তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসো না। ও কি চালানো, একবার কানায় যাচ্ছে একবার এ করছে। এই ব্যাগে কি বই? ও বই তুমি নিয়ে আসছো? এই সৌরভের সেই বই নিয়ে আসা হয় নার্সারি স্কুল থেকে, তো বই নিয়ে কালেকশন করে রাখা হয়েছে পিয়ালিতে অনেকদিন। ওর দিদা রেখেছিল, মানে নিশার মা, আমাদের মাসি। এসো না, তা নিয়ে আসার লোক হচ্ছিল না। এর মধ্যে কি প্যাকেট হাতে ঠেকলো? মিষ্টির প্যাকেট তো। মিষ্টিটা কে দিল তোমার? দাদু। দাদু ছাড়া আর কে দেবে? এই বইগুলো কালকে এসছে, গতকাল বাজারে এক দোকানে রাখা ছিল, সৌরভের দাদু দিদা গেছিল ওদিকটাই, কলকাতার দিকে ওদের প্রয়োজনে। এবারে ওখান থেকে আবার বাবাকে ফোন করেছিলাম, পিয়ালিতে নেমে বইগুলো নিয়ে এসেছিল। এবার কালকে বাবা গোসাবা থেকে অনেকটা দোকানের মালপত্র নিয়েছে বলে আর আমাদের এই পর্যন্ত আর আসলো না, সোজা গেছে। আর আমরাও কালকে একটু ওই বাড়ির দিকে গেছিলাম, মানে যেতে পারিনি আনতে, বই দোকানে ছিল, সৌরভ গেছে গিয়ে নিয়ে এসছে। প্রচুর বইপত্রের চাপ বাবা, এ তো অনেকগুলো। তোমার এই স্কুলের বই মোটা, এইগুলো পাতলা, কিন্তু সংখ্যায় অনেকগুলো। এ না, ড্রেস পাতি কোথায় গেল বাবা, ভার খুব বই। ড্রেস পাতি তাহলে ব্যাগে, গরম লাগছে তো, আর ব্যাগে নেবে না কি করবে, ফুল প্যান্ট ট্যান্ট সব। এই শোনা, তোমার এই সাইকেল চালানো কিন্তু আমার একদম পছন্দ হচ্ছে না। যাই দেখি এবার বাড়ির দিকে, এবার বইপত্রগুলো মলাট করার ব্যাপার আছে, বেশ অনেকটাই লেট হয়ে গেছে। গতবারটা জানুয়ারি মাসে চলে আসে, এবার একটু দেরি হলো। শাঁখ বাজানোর মতো কি বাজাচ্ছে না শিঙিয়ে না কি বাজানো।
রোদটা ছাড়িয়ে ঝালেই ছাগলটা ছায়া বেঁধে দিচ্ছে। এবার আমি বাগানে একটু মেশিন চালিয়ে দিই, জল দিচ্ছি, ছেঁচ দিচ্ছি। কাঁচিটা নিয়ে যাচ্ছি, সেই ওই ফুল গাছ অর্ধেক ভেঙে আর ফুল গাছ চাওয়া করি, তো ওগুলো খানিকটা কাটিয়ে দিতে হবে। এদিকে তো পাম্প চালিয়ে দিচ্ছি, আজকে রোদও দেশ চৈত্র মাসের মতো। এই পাইপটা এধারে একটু ঘুরিয়ে দিই, জল হচ্ছে, লঙ্কা একটু ছেঁচ দিয়ে দিলাম।
এইগুলো এখানে দুমে পুড়িয়েছে এমন ভাবে তা যে আর ফুল গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই না কেটে দিলেও তো আর ফুল গাছগুলো মরে যাচ্ছে, শুধু কসমস।
ওধারে কি ফুল আছে? গাঁদা ফুল।
গাঁদা ফুল আছে ওই।
ও চারা বসানো ছিল ওধারে,
না না আমি চারা দিলাম, দানা দিলাম।
এখন আর হবে?
হুম, না মানে সব এখন নতুন কাশি হারাতে নিয়েছি বলে যা তা কাটা যাচ্ছে।
এই কাছিটা কোন হাটে? আমাদের দয়াপুর বাজার থেকে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ওই ধারে ফিরিয়ে।
যেগুলো ফুল মতন আছে একটু বাঁচিয়ে রাখা যাবে সেগুলো উল্টে দেবো, আর যেগুলো একেবারে ঝাঁপিয়ে পড়ে সেগুলো কি কর। এই যে এইগুলো, এগুলো তো আমার এই বাগান আরো নষ্ট করে দিচ্ছে না। দেখতে পাচ্ছি কত বড় বড় গাঁদা ফুল গাছ, এই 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 সাদা চেরা,
হুম,
এইগুলো নষ্ট করে দিচ্ছে না। এ তো যা হওয়ার হয়ে গেছে, আর কদিন বাদে শুকিয়ে যাবেন, কিন্তু এরা যে এবার নতুন করে ফুটবে।
এধারে কাঁঠাল গাছটাও চেপে আছে দেখেছো?
হুম।
এদিকে ঘরগুলো ফাঁকা আছে বেশ কয়েকদিন, এখনো দু তিন দিন পরে আবার গেস্ট, যে কারণে এদিকে একটু কম আসা হচ্ছে। পুকুরটা এবছর ছেঁচা হবে, ওই জন্য একদম দেদার জল তোলা হচ্ছে পুকুর থেকে, আমাদের ওই ছোট পুকুরটা মাথায়। এবার এই পুকুরের জল শেষ হয়ে গেলে পেছনে যে বড় পুকুরটা লিজ নেওয়া আছে ওই পুকুরের জল তখন এই পুকুরে দেওয়া হবে। বাড়ির ও মাথার দিকে, আপ্যায়নের ও মাথার দিকে যে পুকুর সেই পুকুরে দেওয়া হবে। দিয়ে আবার বড় পুকুরটাও ছেঁচে নিতে হবে সময়ের মধ্যে। যা গরম পড়েছে, মা না আবার একটু পরে বলে মাছ ধরবো, পাম্প চলছে। এবার এই বাইরের মালপত্রগুলো আবার ঘরে ঢোকাতে হবে। ওদিকে মেঝেটা তো হয়ে গেছে, জল টল যা বাঁধা ছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে। আর একবার ঘরটা পরিষ্কার করে আর এই মালপত্রগুলো বাইরে যেখানে যা আছে সব ঢুকিয়ে দিতে হবে। রৌদ্র একদম খাঁ খাঁ করছে চারিদিকে, চৈত্র মাসের মতো চড়া রৌদ্র। বারবার বলছে মা একটা পাইপ আবার এক বান্ডিল আনার জন্য, তাহলে ওই পুকুর পর্যন্ত জলটা পৌঁছাবে। জলটা লিক করছে এখানে।
কি করছো এগুলো?
এইগুলো ওই ফুল গাছ সব সাজিয়ে দেখ,
তো ফুল শুদ্ধ কাটছো তো,
তাই এইগুলো ভেঙে পড়েছে তো কি করে?
তো ওই কি কুমড়ো গাছ বাঁচানোর জন্য
কুমড়ো গাছ যা হয় হোক, এগুলো যে নতুন সাদা সেরা উঠতেছে গাঁদা ফুল, এরা তো নতুন আবার করে সব কুড়িয়েছে। আর এরা তো আর কদিন পরে তো মরে যাবে ওখানে, তাই এরা চাপিয়ে এগুলো মেরে ফেল দিচ্ছে।
যেটা ভালো হয় করলি তুমি সেটাই করবা, তোমার উপরে কোনো কথা চলবে না।
হ্যাঁ, তো
কিন্তু ব্যাপার হচ্ছে আজকে প্রচন্ড রোদ দিচ্ছে,
এগুলো রাখলে ও রোদ তো দেখ,
আজকে আবার জলে নামার মতো রৌদ্র। এই পুকুরে জল কমছে কই?
এই পুকুরের জল কি করে কমবে না তুললে?
এবারে এই রৌদ্র যা দিচ্ছে, না না যা তাত আবার পড়া শুরু হবে এক্ষুনি, জল একদম চোঁচো করে নেমে যাবে।
এই পুকুরের জল বাগানে দেওয়া হয় বলে কমে যায়। এটা
মাটিতেও তো একটা জল টানে না।
আমার এই ছাতাটা বর্ষাকালে ব্যবহার হতো, অনেকদিন হয় না, কেমন ধুলো ধুলো পড়ে গেছে। আজকে একটু আমি পরিষ্কার করবো,
কেন তুমি এইটা নাও, ছাতা বদল হোক। হ্যাঁ,
বদল করেও কি হবে।
এই ছাতাটা নিলে মানে তোমার মুখের দিকটা পুরো এতটা কালো হচ্ছিল,
ও তাহলে তুমি আর এমনি এমনি করোনি।
ওই জন্য লাল সাদার কম্বিনেশন দিলাম।
আমি অনেকটা ভাবছি যে ওই ছাতাটা অনেকটা ভারী বড় বলে বোধহয় নিয়ে নিল।
না সেটাও কারণ, কারণ তো একটা থাকে না, অনেকগুলো থাকে। ও মা, মা এদিকের এই ঘরের একটা এই চাবি খোলা দেখছি, এটা চাবিটা ও
এখানে সেই পান গাছ লাগানো হয়েছিল মাঝখানে, একদিন আপনাদেরকে দেখাচ্ছিলাম, আবার দেখছি অনেকটা হয়েছে।
কই পান কই?
ওই তো পানের পাতা
এই একটা পাতা, এই
একটা কেন এদিক ওদিক করে আরো আছে। ও মা, এ পানের খবর কি?
কই তুই একটা পাতা, এই যে এই যে সবুজ, এই ছোট, এগুলো কি?
হ্যাঁ ওই তো পান পাতা, হ্যাঁ
এটাও পান পাতা? ও তা হোক, এ পান তো হবে ঝাল পান নাকি?
পেট বেরোচ্ছে, বর্ষাকালে আরো ভালো। ও যা হোক,
যা হয় যখন মোটে থাকে না তখন আমি খেতে।
মানে এই পানটা হচ্ছে এমার্জেন্সি পান, মানে হাটের থেকে এনে খাওয়া হয়ে গেল, আবার হাট আসতে আসতে দেখা যাচ্ছে শেষ হয়ে গেল। কোনো সপ্তাহে বেশি লোকজন আসলে খাওয়া পড়ে যায় বা বেশি হয়ে যায়, থাকে না দুই একদিন, মানে হাট আসতে আসতে এক আধ বেলা একদিন এরকম হয়ে যায় অনেক সময়, তখন এ মেকআপ দেবে।
আচ্ছা,
এই যে সামনে গরমকাল আসছে, চৈত্র বৈশাখ মাসে রোদ গরমে এই গাছগাছালি ঠিক মতো পরিচর্যা না করতে পারলে, জল টল ঠিক মতো না পড়লে অনেক গাছগাছালি যাবেই, টোটাল যা লাগানো আছে। ওই কুলটার কি খবর?
কেন এত বড় দিঘি আছে, দিঘির জল দেবে?
হুম, ওই কুলটার কি খবর মা?
ফুল সব ফুল ঝুড়ি গিয়ে
প্রথম বছর এরকম হবে।
যে কাঁঠালটা দেখেছো
কাঁঠাল গাছটাই মরে গেছে তো।
কাঁঠাল শুকিয়ে গেছে।
ওই গাছটা,
হ্যাঁ,
হ্যাঁ
তো ওর কেরা ফল দিতে বললো, দে অল্প বয়সে মরতে বললো কেরা?
আরে না কি হয়েছে, আর সব লাগানো চারা সব কি আর বাঁচে? সবাই কি আর পলাশের মতো শক্ত যে বেঁচে থাকবে?
এই সত্যি কই গো সে?
হুম,
সে কই, সে এই যে আছে গাছের আড়ালে।
তো বাধা আঘাত সবকিছু সয়েও পলাশ মাথা উঁচু করে দাঁড়ায়, এটাই পলাশ, এটা বাস্তব।
বাবা, এ তো পুরো ঝাঁপ সহ দিলে।
মা কদিন ধরে বলছে না এটা পরিষ্কার না করলে চেপে যাবে, চেপে।
এই গাছগুলো মরে দেবে না? এইগুলো তো এই, হ্যাঁ ওই জন্যই তো ওইটা কাটিয়ে
ওই একটা কি গাছ মেরে যাচ্ছে সেই এলাচ নাকি?
এই ওটা তোলো তোলো,
দিলাম,
ওইটা টোটাল মাঝখানে কাটো।
এই এই গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে? হ্যাঁ, এই যে এটা এলাচ তো,
ওই জন্যই তো কাটলাম। হ্যাঁ ওই না,
হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশের মতো এলাচ।
হুম, গাছটা দারুণ ঝাঁকালো হয়েছে।
এই এই জন্যই তো এর কাটলাম,
ও ফাঁকা করে দেওয়া দরকার হয়।
কাটলাম।
হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও।
একটু আগে দেখছিলেন নদীর চরে শুকনো ছিল, জল ছিল না, আর এখন পুরো নদী কানায় কানায় পরিপূর্ণ। জোয়ারের জল এসে নদীর দুকুল ছুঁয়ে গেছে। ভরা নদী, কোনো ঢেউ নেই। নদীতে ঢেউ হবে ঠিক আষাঢ় মাস, জ্যৈষ্ঠ মাস, কালবৈশাখীর যখন ঝড় তুফান বা কোনো প্রাকৃতিক বিপর্যয়, ঘূর্ণিঝড় এই ধরনের যেগুলো হয়, তখন নদীতে ঢেউ থাকে। আর এমনি সময় নদী কিন্তু শান্তই থাকে। আমাদের নৌকাটা ব্লকের উপরে উঠে গেছিল, নৌকাটা কিন্তু জোয়ারের জল আসাতে আবার ভেসে গেছে। একটু পরে গিয়ে নৌকাটা পেছন দিকে আবার ঠিকঠাক করে বাঁধতে হবে। রাত্রে নদীতে মা প্রতিদিনই চিংড়ি মাছ মারছে এই সমস্ত কুল দিয়ে। কালকেও অনেক চিংড়ি পেয়েছে। আর এই নদী পাড়ায় প্রত্যেকের বাড়ি যদি চেক করা হয়, প্রত্যেকের বাড়িতে এক আধ কেজি করে চিংড়ি এখন জমা হয়ে আছে। সকলেই কম বেশি চিংড়ি মাছ মারছে, বড় বড় চাবড়া চিংড়ি। আজকে পোস্ট অফিস থেকে বাবা একটু আগে বাজারে গেছিল, পোস্টমাস্টার বলল যে পলাশের কিছু পার্সেল আছে, তো সেটা নিয়ে এসেছেন বাবা গিয়ে। আর সেই পার্সেলটা, তাতে যে উপহার রয়েছে সেটা অমূল্য উপহার। এটা আমাদের একজন মাসিমা পাঠিয়েছেন। তো তিনি সম্ভবত বালিগঞ্জে থাকেন। তো তিনি বলেছিলেন যে পলাশ, আমার কাছে এগুলো রয়েছে, আমি কোথায় রেখে যাব, আমার অনেক বয়স হয়েছে, তো এগুলো আমি তোমার কাছেই দিতে পারলে মনে হবে সঠিক জায়গাতে আমি দিতে পেরেছি। তো একসঙ্গে সবগুলো পাঠাতে পারবো না, পার্ট পার্ট করে পাঠাবো। তো তারই একটা পার্ট কিন্তু এসেছে। আর এই পার্সেলটা তিন দিন আগে, তিন চার দিন আগে এসেছে। আমাকে নিয়ে আসার জন্য ফোন করেছিল পোস্ট অফিস থেকে, তো আমি যেতে পারিনি। তো যাবো যাবো করছি, সময়ের অভাবে যেয়ে উঠতে পারিনি। তো আজকে বাবাকে ডেকে আর পার্সেলগুলো দিয়েছে, সেগুলো বাবা নিয়ে এসছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো এখন।
তো এই হচ্ছে উপহার সামগ্রী, এখন খুলে দেখতে হবে। আর এগুলো সব পোস্ট অফিসের মাধ্যমে এসছে।
ফ্রম শুভ্রা দে, চোদ্দো বাই আটের এ, গড়িয়াহাট রোড, কলকাতা সাত শূন্য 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 এক নয়। নিচে ফোন নাম্বার।
আমাদের জেঠিমা মাঝখানে
হ্যাঁ, জেঠিমা।
নিচে ফোন নাম্বার রয়েছে, আমি সেটা দেখাতে চাইছি না। আর এখানে তো আমার ঠিকানাটা রয়েছে। আর এটা এসছে from Tapas Mishra, B fifty two, Satindrapalli, post office, Garia, Kolkata eight four.
তো এটাতেও বা এইগুলোতে কি আছে জানি না বললে কিন্তু ভুল হবে, জানি এবং এগুলো আসার কথা ছিল সেটাও জানি। তো আমাদের একজন জেঠিমা, উনি আর কি একদিন ফোন করেছিলেন, উনি ওনার মানে বয়সটাও অনেকটাই, তো আসার কথা বললেও উনি শারীরিক অবস্থার কারণে এসে উঠতে পারছেন না। তো ওনার বললেন যে এইগুলো আমার সঞ্চয়, তো আমি পলাশকে উপযুক্ত মনে করলাম, পলাশের কাছে আমার এই জীবনের এই সঞ্চয়গুলো আমি রেখে যেতে চাই, এমনভাবে বললেন, কি বলবো। তো সে যাই হোক, উনি এইটা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়েছেন, তো সেটা দেখছি, এটা আগে খুলি।
এই বই দুটি যিনি পাঠিয়েছেন, বই দুটি কিন্তু তারই লেখা, আকাঙ্ক্ষা জেগে আছে, তাপস মিশ্র ওনার লেখা। আরেকটি হচ্ছে ফারেশা খাতুন, এটাও ওনার লেখা, তাপস মিশ্র, ভূমিকা ডক্টর নজরুল ইসলাম। বইয়ের উপরে লেখা আছে, প্রথম পাতা উল্টানোর পর, পলাশ ও সুস্মিতা, আমার স্ত্রী আপনাদের চ্যানেল নিয়মিত দেখেন, বই দুটি পাঠালাম, সময় পেলে পড়বেন, পারলে কেমন লাগলো জানাবেন। তার নিচে ওনার নাম স্বাক্ষর করা আছে। তো অবশ্যই বইগুলো বই দুটি পড়ব। আর আপনি বই দুটি আমাদেরকে পাঠিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা নেবেন। দ্বিতীয় যে বইটি, সেখানেও একই লেখা রয়েছে, আমার স্ত্রী আপনাদের চ্যানেল নিয়মিত দেখেন, আমার লেখা দুটো বই পাঠালাম, পড়ে জানাবেন কেমন লাগলো, নিশ্চয়ই পড়ব।
আমার পক্ষ থেকেও আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম জানাই। আর বইগুলো অবশ্যই পড়ব। এবারে জেঠিমা কি পাঠালেন সেটা খুলে দেখব। জেঠিমা বলছিলেন যে সুস্মিতা, এতটা মানে ভারী আর এই দূরের পথে আমি যে যাব, সঙ্গে একজনকে নিয়ে যাব, নিয়ে যাওয়াও কিন্তু একটা ইয়ে ব্যাপার, কষ্টকর, যেহেতু এগুলো অনেকটাই ভারী। তো এইভাবে পাঠিয়েছেন, বললেন যে কয়েকবার ধরে যাবে।
এর থেকে বড় উপহার আর কিছু হয় না।
জীবনের সেরা উপহার, এটাই আমি খুলছি আর মনে মনে ভাব। একটা জিনিস আমি ভাবছি,
বইগুলো ওটা খোলো, তারপরে বলছি। উনি এই বইয়ের একটা গল্প রয়েছে,
না সে গল্প যাই থাক, এটা আমি ভাবছি যে উনি এই কথাটা বললেন যে আমি পলাশকে উপযুক্ত মনে করলাম, ওর কাছে এইগুলো পৌঁছে দিতে পারলে যেন আমি শান্তি পাই। তো এটা থেকে বড় পাওয়া জীবনে আর কি থাকতে পারে। দুই সাইড এবার কেটে নিয়েছে, মানে এবার বেরো। ভারী তোমার জিনিস তুমি না বের করলে হয়। রবীন্দ্র রচনাবলী,
রবীন্দ্র রচনাবলী। এই বইগুলো অনেক পুরনো, অনেক দিন আগে উনি সংগ্রহ করেছিলেন। একটু দেখি এর প্রকাশ সাল। এই বইটি প্রকাশ হয়েছে উনিশশো তিরাশিতে, বাংলা তেরোশো নব্বই। উনি সযত্নে রেখেছিলেন, আর বইগুলো আজকে আমার কাছে এলো। উনি বলেছিলেন যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে এই বইগুলো উনি সংগ্রহ করেছিলেন এবং খুব আগ্রহের সঙ্গে উনি এই সংগ্রহগুলো করেছিলেন।
এবং খুব কষ্ট করে।
তো হ্যাঁ, এবং খুব কষ্ট করে। তো উনি বললেন যে আমার কাছে এগুলো অমূল্য সম্পদ হয়ে রয়েছে, তো আমার বয়স হয়েছে, আর ওনার ছেলে বৌমা তারা বাইরে সেটেল, সেখানে কর্মসূত্রে থাকেন, উনি গড়িয়াহাট ওখানেই থাকেন। তো বললো যে আমি তো আর পড়তে টড়তে পারি না, তো বইগুলো কোথায় রেখে যাব? তো মনে হলো যে তোমার কাছেই রাখলে ভালো হবে। ফোন করে কথা বলেছিলেন, আমাকে এটা জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি এগুলো নিতে চাও? আমি বলি কেন নিতে চাইবো না কেন, অবশ্যই নিতে চাই। আপনি যেহেতু মনে করেছেন যে এগুলো আমার কাছে থাক, তো আপনি পোস্ট অফিসের মাধ্যমে পার্সেল করে পাঠাতে পারেন, এগুলো আমার সংগ্রহে পরম যত্নে থাকবে এবং আমি পড়ব। তো যাই হোক, রবীন্দ্র রচনাবলী
আর কি আছে দেখো,
আরও আছে।
একদম খুব টাইট করে করে এ করে।
হ্যাঁ,
এই একটা বই,
এটা আছে সমগ্র শিশু সাহিত্য সুকুমার রায়ের। দেখুন বইগুলো, হ্যাঁ মানে দেখুন এর পেজগুলো লাল হয়ে গেছে।
এখনকার নতুন বই এই বই দেখলে আর এটা এই বই দেখলে বোঝা যাবে। সেই কথাই বলছি, এখনকার নতুন বই কিন্তু কালার সাদা,
হ্যাঁ, তো এটা রয়েছে, এখনো রয়েছে এর মধ্যে, এখনো দুখানা রয়েছে।
একদম যতটা ধরেছে আর কি টাইট টাইট করে রাখা।
আমি বলেছিলাম যে সব একসঙ্গে আপনি পাঠাতে পারবেন না, অনেকটা ভারী, তাতে অসুবিধা হবে। রবীন্দ্রনাথ ঠাকুর, এটা মলট লাগানো আছে।
বাইরেটা এতটাই রোদ।
রবীন্দ্র রচনাবলী প্রথম খণ্ড,
তৃতীয় খণ্ড এটা,
তৃতীয় খণ্ড, এটা
আমারও তো তাই মনে হচ্ছে।
দ্বিতীয় খণ্ড, প্রথম আর তৃতীয় তো পেলাম।
ও প্রথম তৃতীয় হতে পেরেছো।
হুম,
তোমাকে আমি অনেকটা সময় দেব
সময় আমাকে দেবে,
দেবো না।
এগুলো আমার কাছে পরম যত্নে থাকবে এবং সময় সুযোগ মতো আমি এগুলো পড়ব। তো ভীষণ ভালো লাগছে। তো আজকে দু জায়গা থেকে বইগুলো এসছে, আর দুটি বই শ্রদ্ধেয় তাপস মিশ্রের লেখা, এই দুটি বইও পড়ব। তাপসবাবুকে অনেক অনেক ধন্যবাদ, আবারও শ্রদ্ধা প্রণাম। আর জেঠিমাকে আমার শ্রদ্ধা প্রণাম। জেঠিমা, আপনার পাঠানো বইগুলো পেলাম, এগুলো পড়ব।
সেই যে এক গামলি কুল নেওয়া হয়েছিল দশ কেজি, সেগুলো কিন্তু রং চেঞ্জ হয়ে পুরো পেকে গেছে রৌদ্রের এত চাপ। তো সব একটা একটা করে ছড়িয়ে ছিটিয়ে এই কাপড়ের উপরে রৌদ্রে দেওয়া হয়েছে, শুকানো হচ্ছে। আর পাকা কুলের একটা গন্ধ বেরোচ্ছে কি একেবারে।
বলবে
এটা তো রঙই না, ওটা চিক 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 আঠা দেওয়া।
এটা কি? আচ্ছা এইটা দাও দিন কি
এটা
কি হচ্ছে তোমরা দুই ভাই বোন?
ও আমার রঙের দরকার বলতে ওটা ও খাতাটা লাগবে।
ব্যাংক খাতা। হ্যাঁ লাগবে তো।
আচ্ছা ঠিক আছে দাঁড়া দেবো। তোমার কি রং নিতে বলে মাস্টার?
মোম রং,
এটা দাও দিন কি রং,
সৌরভের অনেকগুলো রং, খাতা, পেন্সিল, রাবার এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে থাকে। ও তো গুছিয়ে সেইভাবে রাখে না। মা ব্যাগে পুরো ভর্তি করে রেখেছে, এখন ওর রঙের দরকার, তাই বের করে।
এটা কি রং,
এই রং লাগবে। এই এইটাই আছে শুধু।
এটা রং, এটা কি দেখো দিন, এটা
এগুলো কই জিনিসপত্র
খোলো।
একের পর এক বেরোচ্ছে শোনা।
হ্যাঁ
ওই রঙ এগুলো এখন আর লাগবে না, আমার শুধু এইটা লাগবে।
ওইটা লাগবে তাই তো, ঠিক আছে।
আর তুই আগের দিন পেন্সিল কিনলি, তোর পেন্সিল একদম পুরো বান্ডিল ভর্তি
কই দেখি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন বের করা যাবে না।
আছে, তোর লাগবে যখন তখন দেবে, এমনি বের করলে হবে না।
কই দেখি,
এই এটাও খুব ভালো, এটা ফাইন রং, দেখতে পাচ্ছ?
কি করছে দেখুন দুজনে মিলে,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আরো আছে আরো আছে।
ভান্ডারে হাত পড়ে গেছে।
এটা দেখো তো খুলে কি রং, দেখো।
ও বাবা বেরোচ্ছে না।
কলম লাগলেও বলবা, ভালো কলম।
ঠিক আছে, এটা সেই একই জল।
জল রং।
হ্যাঁ,
বাগানে জল টল দিয়ে চান্দান করে উঠেছি, উঠে বইছি, ওর এখন রং দিতে হবে। তা আমি রং কত রঙের রং দেবো?
ওরা আজকে স্কুলে হাফ ডে ছুটি হয়ে গেছে, চলে এসছে।
আচ্ছা এইটা দেখো দিনি, এইটা কি রং?
এই আবার কি?
এই যে সব এত রং টংগুলো, এর মধ্যে টুকটাক কিছু কেনা আর কিছু আছে ওর জন্মদিনের উপহার।
না
এ খাতাটা এগুলো তো কেনা, ও দুই এখানে ওখানে পড়ে থাকে, ওই ঠাম্মা গুছিয়েছে, লাগবে যখন তখনই করবে।
এগুলো লাগবে না আমার, শুধু
আচ্ছা এই খাতাটা তুমি রেখে দাও,
রাখো,
আমার আছে সব খাতা।
আবার এই ব্যাগে থাকলে মন থাকবে না। এইটা তোমার এই এই দেখো, এইটা হচ্ছে
শেষ হয়ে গেলে নেবো কোন,
তুমি রাখো, মনে করে রাখো।
বাগানের খাতা।
শেষ হয়ে গেলে নেবো কোন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই রংটাই এখন আমার লাগবে।
আচ্ছা ওইটা নেওয়া তো, আর এই ড্রয়িং খাতাটা নেওয়া তো, তা নেও, আর কিছু রাখবে না তো?
হ্যাঁ, আর কিছু লাগবে না। আমাদের রং দিলে, খাতা দিলে আমি তখন মিষ্টি দিই, মিষ্টি খাবাই।
মিষ্টি কেটে নিয়ে
দাদু
তোর দাদু কখন এই, তোর দাদু তো আসেনি,
দাদু
বইয়ে দিয়েছিল না সেই সঙ্গে।
বইয়ের সঙ্গে দিয়ে দিয়েছে।
বইয়ের সঙ্গে পাঠিয়ে দিয়েছে।
আরে বইয়ের সঙ্গে ওই গোসার ওপর দিয়ে আসছে তো, একবার মিষ্টি নিয়ে আর ওই দিয়েছিল। তা তো
তা ভালো কাজ করেছে। আমি ওর রং দিয়েছি, ও আমার মিষ্টি খাবি দিচ্ছে।
সকালবেলা ফোন করেছিল বাবা, বলছে সে বইয়ের ব্যাগ নিয়ে গেছে, ওতে মিষ্টি আছে, ওটা নষ্ট হয়ে যাবে। আমি বলছি নিয়ে এসছে সকালে, ঠিক আছে। ঠান্ডা পড়ছিল তো ওই জন্য অসুবিধা হয়।
বেই মশাই মিষ্টি পাঠিয়েছে,
বাবা কিন্তু চান করে উঠে খেয়ে বাবার ভাগের ভাগ খাওয়া কমপ্লিট, খেয়ে শুয়ে পড়েছে।
খাচ্ছি।
দেরি করে না, মিষ্টি মিষ্টি খাচ্ছে।
বেই কিন্তু আসেনি, মিষ্টি খাচ্ছি, বেই আসেনি, বেই আনা করে বইগুলো।
আর অনেক জিনিসপত্র কিনেছিল না গোসাবার থেকে, ওই বইয়ে নিয়ে আসবে, আবার নিয়ে যাবে।
হ্যাঁ, আর তারপর দোকানের মাল করেছে,
আর ওদিকে বাড়ি দিকে ঘরে কাজ হচ্ছে। মা বললো যে মাঝখানে আবার সময় করে আসবো ওখানে, এ তারিখ আর হচ্ছে না।
সব রকম সমস্যা। হুম।
বাবু খেয়ে দিয়ে একটু তাহলে রেস্ট নাও।
হুম।